পাঙ্গাস মাছ খেলে কিছু ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে যদি মাছটি সঠিকভাবে চাষ করা না হয় বা অতিরিক্ত রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। কিছু গবেষণায় দেখা গেছে যে পাঙ্গাস মাছে পারদের পরিমাণ বেশি থাকতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও পাঙ্গাস মাছের চর্বি বেশি থাকার কারণে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। পাঙ্গাস মাছ বিশেষ করে যারা দূষিত পানিতে বেড়ে ওঠে তাদের শরীরে পারদের পরিমাণ বেশি থাকতে পারে। পারদ একটি ভারী ধাতু যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং স্নায়ুতন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। চাষের সময় মাছকে দ্রুত বড় করার জন্য কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য রাসায়নিক ব্যবহার করা হয়। এই রাসায়নিক মাছের মধ্যে প্রবেশ করে এবং তা খেলে মানবদেহে সমস্যা তৈরি করতে পারে। পাঙ্গাস মাছ তুলনামূলকভাবে বেশি পরিমাণে চর্বি থাকে। অতিরিক্ত চর্বি গ্রহণের কারণে হৃদরোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সংরক্ষণ প্রক্রিয়ার সমস্যা, মাছকে দীর্ঘক্ষণ সংরক্ষণের জন্য কিছু ক্ষেত্রে প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অন্যদিকে পাঙ্গাস মাছের কিছু উপকারিতাও রয়েছে। এতে প্রোটিন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে যা শরীরের জন্য প্রয়োজনীয়। তবে পাঙ্গাস মাছ খাওয়ার আগে নিশ্চিত করা উচিত যে এটি নিরাপদ উৎস থেকে এসেছে এবং সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয়েছে কিনা। যদি পাঙ্গাস মাছ খাওয়ার পরে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেমন লাগলো আমার আজকের পাঙ্গাস মাছের এই মাথা রেসিপিটা? আমি কিন্তু পাঙ্গাস মাছের আপনাদের আগের দিন আরও একটি রেসিপি দেখিয়েছি, পাঙ্গাস মাছ ভুনা কীভাবে করব। আজকে আমি আপনাদেরকে দেখালাম পাঙ্গাস মাছের মাথার একটি রেসিপি। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Thanks for watching my.